হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Vai ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে সম্প্রতি কয়েকদিন আগে আপডেট আপনারা দেখেছিলেন, আবাস যোজনা একশো দিনের কাজের টাকা চাইতে গিয়েছিল কেন্দ্রের কাছে। এই নিয়ে ফের আরেকটি আপডেট আসলো। ইতিমধ্যে একশো দিনের টাকা দিতে ইতিমধ্যে তৈরি কেন্দ্র। তবে আবাস যোজনা একশো দিনের পাশাপাশি একশো দিনের টাকা দিতে তৈরি, তবে টাকা দেওয়া হচ্ছে না কেন, এই নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সাথে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য। এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দিল্লিতে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকে গত বছরের তিন অক্টোবর প্রতিনিধি দল নিয়ে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মন্ত্রকের প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন দেখা করেননি বলে অভিযোগ তুলে কলকাতাতেও বিক্ষোভ কর্মসূচি চালান অভিষেক। এর মাস আড়াই পরে কুড়ি ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেও ছিলেন অভিষেক। নতুন বছরের তৃতীয় দিনে কলকাতায় গত বছরের সেই দুদিনের স্মৃতি ফিরিয়ে আনলেন নিরঞ্জন। মঙ্গলবার রাতে কলকাতায় এসে বুধবার কালীঘাট মন্দিরে পুজো দিতে যান তিনি। বিমানবন্দর আর কালীঘাট দু জায়গাতেই দিল্লির ঘটনা টেনে আনেন নিরঞ্জন। আর তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। অভিষেকের দিল্লি অভিযান কিংবা মমতার মোদির সঙ্গে বৈঠকের মূল বিষয় ছিল কেন্দ্রীয় প্রকল্প বাবদ বাংলার প্রাপ্য টাকা আটকে থাকা নিয়ে, যার বেশিটাই আটকে রেখেছে গ্রামোন্নয়ন মন্ত্রক। তবে মন্ত্রী কলকাতায় এসে দাবি করলেন যে বাংলার একশো দিনের কাজের টাকা দিতে তৈরি কেন্দ্র, হিসাব দিলেই টাকা পাওয়া যাবে, এমনটাই কিন্তু এখানে দাবি করা হয়েছে। এই প্রসঙ্গে মোদি মমতা বৈঠকের কথা টেনেছেন নিরঞ্জন। প্রসঙ্গত, ওই বৈঠকে ঠিক হয়েছিল কেন্দ্র ও রাজ্যের তরফে আধিকারিকেরা মিলে বিষয়টা মিটিয়ে নেবেন। এই প্রসঙ্গে নিরঞ্জন বলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরে কেন্দ্রের তরফে দুজন আধিকারিককে নিযুক্ত করা হয়েছে, রাজ্যের তরফেও দুজন আধিকারিক ঠিক হয়েছে, কিন্তু তারপরেও কেন যেখানে যেখানে গোলমাল হয়েছে তা ঠিক করে মমতা দিদি এই সমস্যার সমাধানের ব্যবস্থা নিচ্ছেন না তা জানা নেই। এখানেই না থেমে নিরঞ্জন বলেন, হয়তো দিদি ফেঁসে যাওয়ার ভয় পাচ্ছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম বদল নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। লোকসভা নির্বাচনের আগে সাধারণ মানুষ যাতে একশো দিনের কাজের বাবদ টাকা পেয়ে যান এমনটা চাইছেন বিজেপির একাংশ, কিন্তু কেন্দ্র কি চাইছে? উন্নয়ন প্রতিমন্ত্রী বলেন, আজও বলছি একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে, যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেই আমরা টাকা দিতে তৈরি, কিন্তু জানি না কেন মমতা দিদি করতে চাইছেন না। লোকসান তো বাংলার মানুষের হচ্ছে, এখানকার শ্রমিকদের হচ্ছে। যাই হোক, এই নিয়ে আরও বিস্তারিত আপডেট রয়েছে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে যে এই মুহূর্তে যে গ্রামোন্নয়নের যে মন্ত্রী রয়েছেন, তো উনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন, উনি আসছিলেন গত বুধবারেই, তো সেখানে পুজো দেওয়ার পরে তিনি যখন সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন, তো ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বাংলার যে প্রাপ্য টাকা সেই টাকা দেওয়ার জন্য যৌথ বৈঠক হওয়ার কথা ছিল, তো এখনও পর্যন্ত কেন টাকা দেওয়া হচ্ছে না? তো সেই প্রসঙ্গেই তিনি বলেছিলেন যে লোকসভা ভোটের আগে সাধারণ মানুষ যাতে একশো দিনের কাজের টাকা পান এমনটা কিন্তু চাইছে। এবং এবং এখানে বলা হয়েছে যে আজও বলছি একশো দিনের কাজের টাকা দুর্নীতি হয়েছে এবং এনারা কিন্তু টাকা দিতে নাকি চায়। এবং উনি এটাও দাবি করেন যে ইতিমধ্যে কেন্দ্রের পক্ষ থেকে দুজন নাকি নিযুক্ত করা হয়েছে আধিকারিক, তারপরও কেন সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না, অর্থাৎ কেন খতিয়ে দেখা হচ্ছে না, মমতা দিদি নাকি ভয় পাচ্ছে এমনটাই দাবি করেন। তো এর জন্যই নাকি টাকা দেওয়া হচ্ছে না। আর প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম বদল নিয়েও তিনি প্রশ্ন করেছেন। পাশাপাশি আপনারা এখানে দেখতে পারলেন, পাশাপাশি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্পষ্ট বলা হয়েছে যারা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেই আমরা টাকা দিব, এমনটাই কিন্তু দাবি করেছেন। তো এটাই মোটামুটি গতকালকের আপডেট আসছে, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো টাকা কবে পাওয়া যায়, কি আপডেট আসে পরবর্তী নজরে রাখবেন।